কোমলমতি নামক একটি গ্রাম ছিল। সেই গ্রামে অনেক লোকজন বাস করত। সেই গ্রামে ছিল এক মোড়ল। সে ছিল অনেক ধনী। তার একটি ছেলে ছিল, তার নাম ছিল নয়ন। সে ছিল অনেক সুন্দর দেখতে।
বাহ, এত সুন্দর চেহারা আর কারো নেই। আমি হলাম এই গ্রামের মধ্যে সবার চেয়ে সুন্দর দেখতে। যাই, একটু গ্রামটা ঘুরে আসি।
এই বলে নয়ন তার বাড়ি থেকে বের হয়ে গেল আর গ্রামটা ঘুরে ঘুরে দেখতে লাগলো। তখনই সে একটি মেয়েকে দেখতে পেল আর বলল,
আরে এই মেয়ে, কে তুমি আর তোমার বাড়ি কোথায়?
আমার বাসা তো এই গ্রামেই, কিন্তু আপনি কে? আপনাকে তো চিনলাম না।
এ কি বলছো তুমি? তুমি আমাকে চিনতে পারছো না? আমি হলাম এই গ্রামের মধ্যে এমন একজন ব্যক্তি যে সবার থেকে সুন্দর। তোমার মতো আমি দেখতে কালো নই, বুঝলে?
কিন্তু আমার কাছে আপনি কোনো সুন্দর পুরুষ নন। যার মন মানসিকতা এরকম, সে কখনোই সুন্দর হতে পারে না।
তুমি দেখতে কালো আর তোমার মন মানসিকতা কালো, তাই তুমি এভাবে বলছো। আর তোমার সাথে আমার কথা বলাটাই ভুল হয়েছে।
হ্যাঁ, সেটাই তো, চলে যান এখান থেকে।
আজ তোমাকে ক্ষমা করে দিয়েছি, দ্বিতীয়বার এমন হলে তোমাকে ছাড়বো না।
এরপর নয়ন সেখান থেকে চলে গেল। এভাবেই অনেক দিন চলে গেল। নয়ন তার রূপ নিয়ে সব সময় অনেক অহংকার করত। একদিন সকালবেলা নয়ন ঘুম থেকে উঠে পড়ে আর তখন তাদের বাড়ির চাকরানি তার ঘরে যায় আর বলে,
ভাইজান, ও ভাইজান, আপনারে মালকিন খেতে ডাকে, তাড়াতাড়ি আয়েন।
ইস রে, কি হলো এটা?
কেন ভাইজান, কি হয়েছে? কোনো সর্বনাশ হলো নাকি আবার?
সর্বনাশ মানে অনেক বড় সর্বনাশ হয়েছে। এই সকালবেলাতে প্রথমেই তোর মুখটা দেখতে হলো আমার। যা, এখান থেকে চলে যা বলছি।
তখন সে চাকরানি মন খারাপ করে চলে গেল। এভাবেই নয়ন অনেকেই অপমান করত। এতে করে সবাই অনেক কষ্ট পেত। একদিন রাস্তায় সেই মেয়েটিকে নয়ন দেখতে পেল আর মনে মনে বলল,
ভালোই হলো আজ এই মেয়েটার দেখা পেলাম। সেদিন তো আমাকে যা তা বলেছিল, আজ একে এমন অপমান করব যেন ভুলেও আমার সাথে লড়তে না আসে।
এসব বলে নয়ন সে মেয়েটির কাছে যায় আর বলে,
কি রে কালো কুৎসিত মেয়ে, এই চেহারা নিয়ে কোথায় যাওয়া হচ্ছে শুনি? বাড়িতে কি এই চেহারা নিয়ে থাকতে পারো না নাকি যে বাহিরে ঘোরা হচ্ছে?
নয়ন এভাবে সেই মেয়েটাকে অনেক কিছু বলতে থাকে আর অপমান করতে থাকে। মেয়েটি অনেক কষ্ট পায় আর কান্না করতে করতে চলে যায়।
বাহ, এবার হলো মজা, সেই রকমের একটা শিক্ষা দিলাম।
অন্যদিকে রূপালী মেয়েটির দৌড় দিতে গিয়ে একটা গাড়ির সাথে ধাক্কা খায় আর মারা যায় আর মরে গিয়ে শাকচুন্নি হয়ে যায় আর একটা গাছের ডালে শাকচুন্নি থাকতে শুরু করে। ছাড়বো না, ছাড়বো না আমি ওকে, ওর জন্য আমার মৃত্যু হয়েছে।
এভাবেই অনেকদিন চলে যায়। অন্যদিকে রূপালীর মা বাবা বলে,
তুই কোথায় গেলি রে মা? তোকে এত করে খুঁজলাম কিন্তু কোথাও পেলাম না। তাড়াতাড়ি বাড়িতে চলে আয় মা।
এসব বলে রূপালীর বাবা কান্না করতে থাকে, কিন্তু রূপালী আর কখনো ফিরে আসে না। এভাবেই অনেকদিন চলে যায় আর নয়নের বিয়ের বয়স হয়ে যায়। তখন নয়নের মা নয়নকে বলে,
কি ব্যাপার বাবা, এবার তো তোকে বিয়ে দিতেই হবে। তোর জন্য এখন থেকে ভালো দেখে পাত্রী খুঁজতে হবে।
হ্যাঁ মা, তবে আমার অনেক সুন্দরী মেয়ে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই হবে।
এরপর থেকে নয়নের মা নয়নের জন্য একটি সুন্দর দেখে পাত্রী খুঁজতে লাগলো। কিন্তু যতবারই নয়নের জন্য পাত্রী নিয়ে এলো ততবারই নয়ন না বলে দিল, আর যারাই আসতো তাদের অপমান করত। একদিন নয়ন তার মাকে বলল,
এসব কি পাত্রী নিয়ে আসো মা, আমার একদম পছন্দ হয় না। আমার সাথে কি ওদের যায় বলো? তুমি দেখো আমাকে, তোমার ছেলে কত সুন্দর।
এ কথা বলে নয়ন বাসা থেকে বের হলো আর সে রাস্তায় চলে গেল। তখন সেই শাকচুন্নি নয়নকে দেখতে পেল।
আরে ওই তো, ওই তো আমার শত্রু, পেয়ে গেছি, এবার দেখ আমার খেলা।
এই বলে শাকচুন্নি একটা সুন্দর রূপসী মেয়ের রূপ নেয় আর সেই গাছের নিচে বসে পড়ে। আর নয়ন তখন সেই গাছের কাছে আসে আর বলে,
আরে বা, এত সুন্দর মেয়ে! এই মেয়েকে তো আমি আগে কখনো দেখিনি। আরে এই মেয়ে, কে তুমি? তোমার বাসা কোথায়?
আমার বাসা তো সামনেই।
তাহলে তুমি এখানে বসে আছো কেন?
আমার এই জায়গাটা অনেক ভালো লাগে, তাই এখানে বসে আছি।
ও তাই তো, তাই তো, এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আমিও মাঝে মাঝে এখানে আসি। চলো দুজনে মিলে গল্প করি।
তারপর তারা দুজন মিলে গল্প করতে লাগলো। তখন সেই শাকচুন্নিটি মনে মনে ভাবলো,
না, একে আজকেই শেষ করে দিতে হবে, না হলে আমার আত্মা শান্তি পাবে না। এখন আমি বাড়িতে চলে যাব।
চলো আমি তোমাকে রাস্তা পার করে দেই।
দে দে, এটাই তো সুযোগ, তোর এই রূপের বড়াই বের করে দিব।
এই বলে নয়ন সেই মেয়েটাকে নিয়ে রাস্তা পার করে দিল। তখনই মেয়েটি শাকচুন্নি রূপে ফিরে এলো আর নয়নকে একটি গাড়ির সাথে ধাক্কা দিল। নয়ন এমন ভাবে পড়ে গেল আর নয়নের মুখ পুড়ে গেল, আর কোনো ক্ষতি হলো না। তখন শাকচুন্নি বলতে লাগলো, খুব রূপের অহংকার করেছিলি না, এবার দেখ কেমন লাগে। এই বলে শাকচুন্নি সেখান থেকে চলে গেল আর নয়ন কান্না করতে লাগলো।
কি হয়ে গেল আমার? আমার এত সুন্দর চেহারা যে নষ্ট হয়ে গেল।
তারপর নয়ন বাড়িতে চলে গেল আর তার মাকে বলল,
মা, দেখো কি হয়ে গেছে আমার।
এ কি বাবা, তোর পুরো মুখে ব্যান্ডেজ কেন? কি হয়েছে তোর?
তারপর নয়ন ঘটে যাওয়া সব ঘটনা বলে দিল। এসব বলে নয়ন তার ভুল বুঝতে পারে আর অনেক আফসোস করতে থাকে।
ঠাকুমা, বাজারের ব্যাগটা দাও তো, আমি বাজারে যাব আজ। আর তোমাকে আজ থেকে বাজারে যেতে হবে না।
তুই কেন যাবি রে? আমি যাব।
না ঠাকুমা, তোমাকে আজ যেতে হবে না। তোমাকে দেখে সবাই অনেক হাসাহাসি করে, আমার একদম ভালো লাগে না।
আমি কুজো হয়েছি সেটা কি আমার দোষ? ভগবান আমাকে এমন বানিয়েছে।
ঠাকুমা, তুমি মন খারাপ করো না, দাও বাজারের ব্যাগটা আমাকে দাও।
না রে, তুই থাক, আমি যাই। তুই বড় হয়েছিস, তোর বিয়ের বয়স হয়েছে। এভাবে বাজারে গেলে প্রতিদিন মানুষ কি বলবে?
আচ্ছা ঠাকুমা, তুমি যাও তাহলে।
এরপর কুজো বুড়ি বাজারে ব্যাগ হাতে নিয়ে যেতে থাকে। বাজারে থাকা কিছু লোক কুজো বুড়িকে দেখে হাসাহাসি করে। কুজো বুড়ি সেসব পাত্তা না দিয়ে বাজার করে বাড়িতে যায়। কি রে গৌরী, কোথায় গেলি রে? এই দেখ বাজার করে এনেছি।
ঠাকুমা, তুমি এসেছো? কেউ কিছু বলেনি তো তোমাকে?
না রে, কেউ কিছু বলেনি। আমি ওসব পাত্তা দেই না, পাত্তা দিলেই লোকেরা বেশি করে বলে। তুই যা, বাজারগুলো নিয়ে রান্না কর এবার।
হ্যাঁ দাও, বাজারগুলো দাও, রান্নাটা করে ফেলি। তুমি এখানে বসে বিশ্রাম নাও।
কুজো বুড়ি তার কষ্ট চেপে রাখতো, তার নাতনির সামনে তার কষ্ট দেখাতো না। এভাবে তাদের দিন কাটতে থাকে। একদিন গৌরী রাস্তা দিয়ে হাঁটছিল, তখন এক মহিলার সাথে দেখা হয়।
কি রে গৌরী, কোথায় যাচ্ছিস? এই তো একটু সামনে যাব। তুমি কোথায় যাচ্ছ গো? আমার মেয়ে শ্বশুর বাড়ি যাচ্ছি রে। খুব ভালো ঘরে আমার মেয়ের বিয়ে হয়েছে, মেয়ের সাথে দেখা করতে যাচ্ছি রে। ও আচ্ছা, তা খুব ভালো তো, যাও তাহলে তুমি। তা তোরও তো বয়স কম হলো না রে, বিয়ে টিয়ে কিছু করবি না নাকি? না গো, আমি বিয়ে করব না। ঠাকুমাকে ছেড়ে কোথাও যাব না। আমি না থাকলে ঠাকুমাকে কে দেখবে বলো? বিয়ে করবি না নাকি তোকে কেউ বিয়েই করবে না? তোর ঠাকুমার জন্যই তোর বিয়ে হবে না বুঝলি। একজনকে বলেছিলাম তোর বিয়ের কথা, কুজো নাতনি শুনে আর রাজি হলো না। লাগবে না গো কাউকে আমাকে বিয়ে করা। কেউ কি আমাকে বিয়ে করবে না, আমি নিজেই বিয়ে করব না। আর খবরদার, আমার ঠাকুমাকে নিয়ে কিছু বলবে না, বলে দিলাম। বড় বড় কথা খালি, যা যা, তোর ওই কুজো বুড়ির সাথেই থাক সারা জীবন।
গৌরী সেখান থেকে মন খারাপ করে চলে যায়। বাড়িতে গিয়ে মন খারাপ করে বসে থাকে। কিরে, কি হয়েছে তোর? এখানে মন খারাপ করে আসিস কেন?
কিছু হয়নি তো ঠাকুমা, কি হবে আবার আমার? তুমিও না ঠাকুমা, কি যে বলো।
কিছু তো হয়েছে, বল আমাকে কি হয়েছে? আমি বেশ বুঝতে পারছি কিছু একটা হয়েছে। ঠাকুমার কাছে লুকাবি? হ্যাঁ, ঠাকুমার চোখ ফাঁকি দেয়া অত সহজ নাকি? বল এবার কি হয়েছে? গৌরী তার ঠাকুমাকে সব বলে।
তুমি কষ্ট পেও না ঠাকুমা, আমি বিয়ে করব না কোনোদিন। তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, সারা জীবন তোমার সাথেই থাকবো।
দূর পাগলি মেয়ে, মেয়েদের একদিন না একদিন বিয়ে করতেই হয়। আর আমি কি সারা জীবন বেঁচে থাকবো? আমি মরে গেলে কে দেখবে তোকে? তুই চিন্তা করিস না, ভালো ছেলে পেয়ে তোকে বিয়ে দেব।
আমি তো বললাম তোমাকে, আমি বিয়ে করব না।
এই কথা বলে গৌরী ঘরে চলে যায়।
হে ভগবান, কেন আমাকে এমন বানিয়েছো? আমি যে আর এই কষ্ট সহ্য করতে পারছি না। আমার এই কুজোর জন্য আমার নাতনিটার বিয়ে হবে না, এর থেকে আমাকে তুলে নাও।
এভাবে কদিন কেটে যায়। হঠাৎ একদিন কুজুবুড়ির বাড়িতে এক দেবতা ছদ্মবেশে আসে।
কেউ আছিস বাড়িতে? কেউ আছিস?
কে ডাকছে? দেখি তো একবার বের হয়ে।
এরপর কুজুবুড়ি বাহিরে আসে। বের হয়ে দেখে একজন লোক এসেছে, পুরো শরীরে ঘা ছিল।
কে তুমি বাবা? এখানে কি করছো? তোমার এই অবস্থা হয়েছে কিভাবে? পুরো শরীরে ঘা, তোমার তো চিকিৎসা দরকার।
জানি না গো, কোন জন্মের পাপের শাস্তি দিয়েছে ভগবান। আমার এই ঘায়ের জন্য আমার বউ ছেলে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি নাকি কখনো ভালো হব না। আমাকে দেখে তাদের ঘৃণা লাগে।
চিন্তা করিস না বাবা, ভগবান ঠিক তোকে ভালো করে দিবে।
আমার খুব খিদে পেয়েছে গো। আমার এই অবস্থা দেখে কেউ আমাকে খেতে দিল না, তাড়িয়ে দিল সবাই। দুদিন থেকে না খেয়ে আছি।
আয় আয়, ভেতরে আয়। আমার এই কুজো দেখে সবাই হাসাহাসি করে। তুই ভিতরে আয়, বস এখানে, দেখি কি আছে ঘরে, তোকে খেতে দেই।
তুমি খেতে দেবে আমাকে? সত্যি? আমাকে দেখে তোমার ঘৃণা লাগছে না?
ঘৃণা লাগবে কেন রে, এটা তো অসুখ। তুই বস, আমি খেতে দিচ্ছি তোকে।
খাবার নিয়ে আসে, দেবতাকে খেতে দেয়। দেবতা খেয়ে নেয়।
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে খাওয়ানোর জন্য।
কথা বলতেই চারদিকে আলোয় ভরে যায়।
এ কি, এত আলো কেন? এত আলো কোথা থেকে আসছে?
এত আলো দেখে কুজুবুড়ি খুব অবাক হয়ে যায়। এরপর কিছু বুঝে ওঠার আগে সেই আলো থেকে এক দেবতা বেরিয়ে আসে।
হে ঈশ্বর, আপনি এই গরিবের ঘরে?
তোর কষ্ট দেখে এসেছি, তোর ব্যবহার দেখে আমি মুগ্ধ সন্তুষ্ট। বল তোর কি চাই, যা চাবি তাই দিব।
আমার কিছু চাই না, শুধু আমার এই কুজোটা ঠিক করে দিন। আমার জন্য আমার নাতনির বিয়ের ঘর আসে না।
ঠিক আছে, দিচ্ছি।
এরপর কুজো বুড়িকে একদম ঠিক করে দেয়। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরপর দেবতা সেখান থেকে চলে যায়। গৌরী বাড়ি এসে দেখে তার ঠাকুমা ঠিক হয়ে গেছে।
ঠাকুমা, তুমি ঠিক হয়ে গেছো? এ কিভাবে সম্ভব? আমার তো বিশ্বাসই হচ্ছে না। নিজের চোখে তো আমি বিশ্বাসই করতে পারছি না।
কুজো বুড়ি গৌরীকে সব খুলে বলে।
চলো ঠাকুমা, আজ আমরা দুজনেই বাজারে যাব। সবাই এতদিন অনেক হাসাহাসি করেছে।
এরপর তারা বাজারে যায়। সবাই তা দেখে খুব অবাক হয়ে যায়। এরপর থেকে তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।